গরমের ছুটি এবার সবে শেষ হয়ে আসছে। পিয়ুষ পিয়াসের এবার স্কুল খুলবে, তার জন্য ওরা প্রস্তুতি নিচ্ছে, ভালোভাবে পড়াশোনা করছে। এবার এদিকে দুপুরবেলা ওর বাবা তো বাজার থেকে ফিরলো হাতে অনেক কিছু জিনিস নিয়ে। তাই দেখে পিয়ুষ আর পিয়াসের কি আনন্দ।
বাবা বাবা, আমাদের জন্য বাজার থেকে কি নিয়ে এসছো?
বাজার থেকে অনেক কিছু নিয়ে এসেছি।
বাবা, আমাদের জন্য বইও নিয়ে এসছো না?
এই দেখো, এই ব্যাগের মধ্যে তোমাদের জন্য বই আর খাতাও নিয়ে এসেছি, আর বই খাতার জন্য মলাটও নিয়ে এসেছি আমি।
পিয়ুষ দেখ, এর মধ্যে কি সুন্দর লেবেলও আছে, কার্টুন কার্টুন, কি সুন্দর না?
হ্যাঁ রে পিয়াস, এটা লাগালে আমাদের বইতে ভীষণ ভালো লাগবে।
এই দেখো, তোমাদের জন্য দুটো ব্যাগও নিয়ে এসেছি আমার তরফ থেকে, এটা একেবারে নতুন দুটো ব্যাগ। পিয়ুষ আর পিয়াস নতুন ব্যাগ দেখে একদম এক্সাইটেড হয়ে গেছে।
এটা তো খুব সুন্দর হয়েছে, তাই না পিয়ুষ আর পিয়াস? তোমাদের পুরনো ব্যাগগুলো খারাপ হয়ে গেছিল, এবার নতুন ব্যাগ নিয়ে তোমরা যাবে স্কুলে, কি তাই তো? হ্যাঁ মা, আমার ওই ব্যাগের চেনটাও খারাপ হয়ে গেছিল। ধন্যবাদ বাবা তোমাকে।
আমার বাবা ভীষণ ভালো।
পিয়ুষ আর পিয়াস তো নতুন বই পেয়ে সেটাতে কভার লাগানোর জন্য ব্যস্ত হয়ে উঠল, কিন্তু ওর মা একটু ভীষণ কাজে বিজি ছিল। তাই এ সময় তো পিয়ুষের মা পিয়ুষের আর পিয়াসের সাথে একসাথে বসে বইয়ের মলাট দিতে শুরু করলো।
দেখো, আমি তোমাদের বইতে কিন্তু মলাট লাগিয়ে দিচ্ছি, লেবেলটা কিন্তু তোমরা দুজনে কিন্তু অবশ্যই লাগিয়ে নিও, কি তাই তো? পারবে তো? হ্যাঁ মা।
মা তো খুব সুন্দর করে মলাট তৈরি করে দিল, আর পিয়ুষ পিয়াস দুজনে মিলে আস্তে আস্তে করে লেবেলগুলো লাগাতে থাকলো। এর মধ্যেই একটা গল্পের বই পেয়ে গেল।
কি সুন্দর গল্পের বই দেখ, কত সুন্দর সুন্দর ছবি আঁকা আছে, বাহ খুব ভালো।
এটা বলেই নতুন বইটার মধ্যে কভার চালাতে লাগলো, তারপর নেমস্লিপ লাগালো। তখন সবাই নিজের কাজে ব্যস্ত, তখন পিয়ুষ পিয়াসের বাবা জুস নিয়ে এলো। বাহ, তোমরা তো বেশ কাজে ব্যস্ত হয়ে গেছো। দেখো, তোমাদের সবার জন্য আমি জুস নিয়ে এসেছি।
Thank you বাবা। আমাদের কাজ তো এই সবে শেষ হয়ে এসছে। বলছি শোনো না, পিয়াসের চুলটা একটু কেটে দিলে ভালো হতো। এই স্কুল যাওয়ার আগে বড় বড় চুল হয়ে গেছে তো, ওগুলো একটু কালকে যদি কাটিয়ে দিতে পারো খুব ভালো হয়।
হ্যাঁ বাবা, আমাকে একদম ছোট ছোট করে চুল কেটে দেবে, ওই নতুন স্টাইলটা, তার মধ্যে একটা হেয়ার ব্যান্ড লাগাবো, আমাকে ভীষণ ভালো লাগবে।
তাই নাকি? ঠিক আছে, কালকে সকালে তাহলে তোমাকে নিয়ে যাবো চুল কাটানোর জন্য। ঠিক আছে। তার পরের দিন পিয়াসকে নিয়ে তো চলে গেল চুল কাটানোর জন্য। আর নতুন করে সুন্দরভাবে ছোট ছোট চুল কেটে যখন বাড়িতে ফিরলো, পিয়ুষ আর ওর মা ওর নতুন চুল কাটা দেখে ভীষণ খুশি হয়।
বাবা পিয়াস, খুব সুন্দর চুল হয়েছে তোমার কাটাটা, ভীষণ ভালো লাগছে তোমাকে। সত্যি পিয়াস, তোকে খুব সুন্দর লাগছে রে।
স্কুলে গেলে একদম তোকে কেউ চিনতেই পারবে না, এত সুন্দর লাগছে তোকে।
Thank you Piyush, thank you মা। নতুন হেয়ার কাট দেখে আমার বন্ধুরা তো চিনতেই পারবে না।
হ্যাঁ পিয়াস, আমাদের বাকি বন্ধুরাও তোকে চিনতে পারবে না, এত সুন্দর হয়েছে। দুটো জিনিস বাকি থাকলো, নতুন জুতো আর জামা, এটা হলেই কমপ্লিট হয়ে যাবে।
<laughs> ঠিক আছে, দেখছি ওদের দুজনের জন্য সন্ধ্যার সময় গিয়ে আমি ইউনিফর্মগুলো কিনে নেব। ঠিক আছে, আজকে এই সন্ধ্যের সময় নিয়ে আসবো একদম।
<laughs> ঠিক আছে বাবা।
ঠিক আছে বাবা।
সন্ধ্যের সময় পিয়ুষ আর পিয়াসের বাবা দুজনকে নিয়ে ওদেরকে নিয়ে চলে গেল নতুন ইউনিফর্ম আর জুতো কেনার জন্য। যখন বাড়ি ফিরছিল তখন,
বাবা, এই ছুটির দিনগুলো আমরা খুব মিস করব। মার সাথে ভীষণ কথা বলতাম, তাই না?
হ্যাঁ গো, ভীষণভাবে আমরা এইভাবে কাটিয়েছি খুব ভালো দিনগুলো। মার সাথে গল্প করা, এদিক ওদিক ঘোরা, এই দিনগুলোর কথা খুব মনে পড়বে। আবার এবার তো আমরা বিজি হয়ে পড়বো।
<laughs> একদম ঠিক বলেছ, এবার মন দিয়ে পড়াশোনা করতে হবে, স্কুলে যেতে হবে প্রত্যেক দিন, কি তাই তো?
হ্যাঁ বাবা, একদম ঠিক বলেছো তুমি, আমাদের মন দিয়ে পড়াশোনা করতে হবে। সব দিকটা খেয়াল রাখতে হবে।
একদম পড়াশোনা করে আরও বড় হতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, কি?
হ্যাঁ বাবা, বলছিলাম কি আমরা এবার আইসক্রিম খাবো আর মার জন্য নিয়ে যাবো, কি দেবে তো?
হ্যাঁ পিয়াস, একদম ঠিক।
ইয়ে, আমরা আইসক্রিম খাবো, মার জন্য নিয়ে যাবো, সবাই মিলে খাবো, কি আনন্দ, কি আনন্দ।
পিয়ুষ পিয়াস বাবার সাথে আইসক্রিম খেলো এবং মারজানও সঙ্গে করে নিল। এবার তারা তৈরিও হয়ে গেল পরের দিন স্কুলে যাওয়ার জন্য।